জয় মা তারা। আমি astrologer Sumita Shastri, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে যে কোনো মনস্কামনার উপায়। আপনার মনে যে ইচ্ছা আছে বা কোনো মনস্কামনা আছে, সেই মনস্কামনা পূরণ করার জন্য আপনি এই উপায়টি করতে পারেন। যে কোনো একটি মনস্কামনা আপনি করতে পারেন, আপনার এই ইচ্ছা পূরণ হবে। কিভাবে করবেন, কোন দিন করবেন, কখন করবেন, সমস্ত কিছু আমি এই ভিডিওতে বিস্তারিত বলবো। আপনারা স্টেপ বাই স্টেপ ঠিকঠাক শুনে নিয়ে তারপরে করুন, দেখবেন অবশ্যই আপনারা কাজ পাবেন। তো কি করবেন, প্রথমে একটি সাদা কাগজ নেবেন, লাল কালির পেন নেবেন। সেই লাল কালির পেন দিয়ে সাদা কাগজে আপনি এই নাম্বারটা লিখবেন। কি লিখবেন? 122622। তাহলে 122622 এই নম্বর লেখার পর আপনি নম্বরটির নিচে লিখবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এটা আপনি লিখবেন। এরপর কাগজটি ভাঁজ করে নেবেন, ফোল্ড করে নেবেন। এরপর লাল ধাগা দিয়ে মুড়ে নেবেন ভালো করে। তারপর এটা আপনার বালিশের নিচে রেখে দেবেন। রাত্রে শোবার আগে এটা করবেন। বালিশের নিচে রেখে আপনি শুয়ে পড়বেন। শোয়ার সময় আপনি মহাদেবকে স্মরণ করবেন আর আপনার মনের ইচ্ছা পাঁচবার বলবেন। যে কোনো একটি ইচ্ছা পাঁচবার বলবেন মহাদেবকে। এরপর আপনি ঘুমিয়ে পড়বেন নিশ্চিন্তে, টেনশান ফ্রি হয়ে। পরের দিন সকালে স্নান করার সময় স্নানের জলে একটু কাঁচা দুধ মিশিয়ে নেবেন। কাঁচা দুধ মিশিয়ে আপনি স্নান করবেন। মহাদেব আপনার এই ইচ্ছা অবশ্যই পূরণ করবেন। তারপর আপনি কি করবেন, তারপর ওই কাগজটা আপনি নিন আর পূর্ব দিকে মুখ করে আপনি ওটা জ্বালিয়ে দিন কর্পূর দিয়ে। যে কাগজটাতে আপনি নাম লিখেছিলেন, আপনার মনের ইচ্ছাটা যে কাগজে লিখেছিলেন সেই কাগজটা আপনি নেবেন আর পূর্ব দিকে মুখ করে ওটা জ্বালিয়ে দেবেন কর্পূর দিয়ে। জ্বালানোর পর যে ছাইটা হবে, ভস্যটা, সেই ভস্যটা আপনি একটা ঘটির জলে, তামার ঘটি নেবেন, তার মধ্যে জল নেবেন এক ঘটি, তার মধ্যেই ছাইটা মিশিয়ে নেবেন। মিশিয়ে ওই জলটা যে কোনো শিব মন্দিরে নিয়ে গিয়ে শিবলিঙ্গের উপর আপনারা জলটা অর্পণ করবেন। আর অর্পণ করার সময় ওম নমঃ শিবায় এটা 108 বার বলবেন, জপ করবেন, 108 বার এই মন্ত্রটা পাঠ করবেন। করার পর আরও 5বার আপনার যে মনের ইচ্ছা সেটা আপনি বলবেন, আপনার মনস্কামনাটা আরও 5বার আপনি মহাদেবকে জানাবেন। এটা আপনি করুন। আর এটা আপনি যে কোনো শুক্রবার দিন করবেন। শুক্রবার দিন শুরু করবেন, শুক্রবার রাতে আপনি করুন এই কাজটা।
দেখুন, খুব সরল সোজা একটি সাধারণ উপায় করে দেখুন আপনি কি ভালো রেজাল্ট পাবেন। আপনার যে কোনো মনোস্কামনা আপনার পূরণ হবে। এটা আপনার ভালোবাসা মানুষের জন্য হতে পারে, প্রেমিক প্রেমিকা করতে পারে, স্বামী স্ত্রী করতে পারে, বা কোনো কাজের ব্যাপারে হতে পারে। যে কোনো ব্যাপারে আপনার ইচ্ছা, অনেক দিন ধরে আপনার ডিজায়ার আছে, পূরণ হচ্ছে না, আপনি অনেক চেষ্টা করছেন, হচ্ছে না, আপনি এইভাবে করে দেখুন, আপনার ইচ্ছা, আপনার ডিজায়ার আপনার অবশ্যই পূরণ হবে। মনে ভক্তি রেখে, মনে শ্রদ্ধা রেখে যে কোনো কাজ আমরা যখন করি, বিশ্বাস রেখে অবশ্যই সেই কাজটা হয়। এই যে আমি উপায়গুলো আপনাদের ছোট ছোট উপায় নিয়ে আসি এবং আমি যে উপায়গুলো আপনাদের বলি, এই উপায়গুলো করে অনেক মানুষ কাজ পেয়েছেন, অনেকে ভালো আছেন, অনেকেই আমাকে ফোন করে বলেন যে আপনার কাজ, আপনার টোটকা আমি করেছি এবং আমি কাজ পেয়েছি। অ্যাঞ্জেল নাম্বার দিয়ে যে আমি বলেছিলাম, অ্যাঞ্জেল নাম্বার করেও অনেকে কাজ পেয়েছে, বা যে টোটকাগুলো আমি দিই প্রত্যেকটা টোটকাতে কাজ হয়। বেশিরভাগ মানুষ কাজ পান, কিছু ক্ষেত্রে হয়তো কাজ পায় না, তারা পায় না, তাদের কোনো কারণ হয়তো শোনার ভুল, করার ভুল, বোঝার ভুল, কিছু না কিছু ভুল তো তারা করে। অনেক ক্ষেত্রে সেই ভুলের জন্য কাজ হয় না, ঠিক মতো না করতে পারলে কাজ হয় না। আবার একটা ক্রিয়া করে কিছুদিন ওয়েট করতে হবে, ক্রিয়াটি করে কিছুদিন দেখতে হবে। অবশ্যই ধৈর্য ধরে বিশ্বাস করে কাজটি করতে হবে, অবশ্যই কাজ পাবেন। আজকে একটা কাজ করলেন, দুদিন পর আর একটা টোটকা করলেন, এরমভাবে কাজ হয় না। মিনিমাম আপনাকে একটা কাজ করে 31 দিন, 41 দিন এরকম ওয়েট করতে হবে। 90 দিনেও কাজ হয়। 90 দিনেও আপনাকে 31 দিন, 41 দিনে না হলে 90 দিন আপনাকে দেখতে হবে, অবশ্যই রেজাল্ট পাবেন। কাজটি করার আগে শুদ্ধ বস্ত্রে আর মনে বিশ্বাস, ভক্তি, ঈশ্বরের প্রতি বিশ্বাস নিয়ে আপনি কাজ করবেন, যে কোনো কাজ আপনি কাজ পাবেন। তো আপনারা করে দেখুন, অবশ্যই কাজ পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট সেকশনে জয় মাতারা লিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করবেন। জয় মাতারা।